আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আমাদের আরেকটি নতুন প্রজেক্ট। সো দেখতেই পাচ্ছেন একতলা বাড়ি সুন্দর একটি অ্যানিমেশন ভিডিও করতেছি। এখন বাজে হচ্ছে রাত 1টা 3 বাজে। সো আলহামদুলিল্লাহ আমাদের প্রজেক্ট ডান। সো এখন আমাদের 3D মডেলটি শেষ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার দুইটা মনিটরে কিন্তু আমি কাজ করতেছি, একটাতে মডেলিং করতেছি আর একটাতে হচ্ছে আমার অ্যানিমেশন ভিডিও করতেছি। সো ফর হচ্ছে আমার প্রায় এই মডেলের কাজটি করতে আমার 3 দিনের মতো সময় লেগে গেছে। তো দেখতে পাচ্ছেন 1200 স্কোয়ার ফিটের মধ্যে সুন্দর দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি কমপ্লিট করতে দেখতে কীরকম লাগবে আপনারা তো স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো আশা করি আপনাদের ডিজাইনটি পছন্দ হবে। আমি ইনশাল্লাহ কাছে আসলে আমি এই ভিডিওটি আপলোড দেবো এবং গ্রুপে এবং বিভিন্ন পেজে আপলোড দেবো। তো আশা করি আপনাদের পছন্দ হবে। আর সর্বোপরি এই বাড়িটি কমপ্লিট করতে আমাদের প্রায় হচ্ছে 32 থেকে 35 লাখ টাকা খরচ হবে। এই বাড়িটিতে আছে তিনটি বেডরুম, একটি drawing, dining, living, common space এবং হচ্ছে দুইটি ওয়াশরুম, একটি কমন আর একটি অ্যাটাচ ওয়াশরুম। সো যাই হোক, আর ভিডিওটি বাড়াচ্ছি না। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং জানাবেন কাজটি কেমন হয়েছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।